কথা বললে কি পুরো ম্যাপের এনিমি আমার মারতে পারবে না, মারবা আর এনিমি তোমাদের মারতে পারবে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হে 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 হে। তো কেমন আছো তোমরা গাইজ? তো বরাবরের মতন আমি চলে এসেছি তোমাদের নুবরা, ইয়ে না মানে পুরো প্লেয়ার আর কি, তোমাদের পুরো টিপস অ্যান্ড টিপস দেওয়ার জন্য, কিন্তু প্রতিবারই হয় না আর কি, প্রতিবারই বাস খেয়ে যায়। কিন্তু না, এইবারটা তোমাদের এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দেবো, এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দেবো, এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দেবো যে তোমাদের বাস খাওয়ার থেকে কেউ বাঁচাতে পারবে না। ইয়ে না মানে তোমরা এখন আলট্রা লেজেন্ড পুরো হয়ে যাবা। তো এখন তোমাদের আমি পুরো BR Rank এর কিং বানাবো। তো তোমরাও সবাই নুব, আমিও জানি, আমিও নুব, সেটা আমিও জানি। তো তার জন্যই সোলো ভার্সেস স্কোয়াডে যাবো না, সোলোয় যাবো, কারণ আমার মার খাওয়ার কোনো শখ নেই। যাক গেই না, অবশেষে অনেক দিন পরে প্লেনটা একটু কালার করলে সুন্দর দেখে মনে হয় এবারটা গেই না একটু ভিক্ষে মিক্ষে করতে পেরে মনে হয় কালারটা করতে পেরেছে। আর তো এখন নতুন ম্যাপে আমরা কিছু চিনি না, জানি না, আর আমি তো পুরো প্লেয়ার অবশ্যই আমি চিনি, অবশ্যই কিছু জানি না, তাও ভালো কথা। এ যাই হোক, এখানে zoom zoom out zoom zoom out ও নো অস্থির। তো এইখানে এত কাহিনী করা যাবে না, আমরা লেবে যাবো। এই ভাই নাগরদোল্লা, ওরে বাবা এ তো ঘুরছে।
Nice.
হ্যাঁ তো এটা তো আমাদের মেলার নাগরদোল্লা, এখানে চুরি করে নিয়ে আসে গেড়ে গেড়ে তো অনেক বাটপার, অনেক চোর স্যাচোর। তো যাই হোক, সবাই বড় বড় মানে গানের উপর লাভ দিতে হবে, কিন্তু আমি বট, সেজন্য আমি গানের উপর লাভ দিতে পারি না। আমি জানি তোমরা পুরো প্লেয়ার আর নাকি কোড গান নাকি আপডেটের পরে অনেক ভালো করেছে, কিন্তু কি ভাই এ তো পুরো ফাইল তো গান করে ফেলতেছে, সেজন্য আমাদের অগি ভালো ভাই কত ড্যামেজ দেয়। আর তোমাদের এই প্লেয়ারটা মারার আমি টিপস অ্যান্ড ট্রিক দিয়ে যাচ্ছি যে তোমরা যে হুতো সে এটা কি ভাই, ও আচ্ছা ছবি মুভি তোলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এইখানে হুতো সে আস নেওয়া যাবে না আপাতত, ও উপরে ফাইট নিতে গেল, তা ঠিক আছে। এখন আমাদের সিঁড়ি দিয়ে এভাবে আস্তে আস্তে উঠে যাবা, যে দেখ পাই এনিমিরা, আরে ভাই নিচে লেগে গেছে ভয়তে, ভাই আমরা কি পুরো প্লেয়ার তার ভয়তে। হ্যাঁ এভাবে চিপ দিয়ে চিপ দিয়ে চিপ দিয়ে ও ভাই রে ভাই ধরে বক পরে আমার কেরামতি পারে।
有人，
যাক অনেক বছর পর একটা ভুলি ভালি এনিমি মারতে পারিছি। তোমাদেরকে একটা কথা বললে কি পুরো ম্যাপের এনিমি আমার মারতে পারবে না, এ না মানে মারতে পারবে আর কি। এরা বট মট হলে যে আমি বট সেটা তো আর প্রকাশ করা যাবে না। তো এইখানে আমরা ফিরে রিভাইভ পেয়ে গেলাম। তো তোমরা কি করো যে এনিমির মুখের ভিতরে লাভো, এনিমির মুখের ভিতরে লাভা উচিত না। তো এইখানে এইভাবে আশেপাশে ছোটো একটা জায়গা দেখে লেবে যেতে হবে, কিন্তু এই ম্যাপের কিছু আগে মাথা বুঝি না। তো এক জায়গায় লাভলেই হচ্ছে আপাতত। আর ওই যে একটা গান দেখা, আর ওই গানের উপর লাভ দেওয়া হবে, সেই জন্য ওই গানের উপরে চলে যায়। ওরে ভাই এখানে তো লুট বক্সের মধ্যে মারামারি হয়েছে, আর এখানে পি নাইন দাঁড়িয়ে পেয়ে গেছে, এই ভাই এনিমি ওয়েট। তো এইটার মারার টিপস অ্যান্ড ট্রিকটা আছে, তো তোমাদের দেখিয়ে দিই। এই এনিমিটা বললে আমি আমাকে জীবনও মারতে পারবে না, ওরে ভাই টু শট আছে। আর এই এনিমিটা বললে আমার জীবনও মারতে পারবে না, কিন্তু গুলাল নেই। তোমাদের এই দেখো, তোমাদের টিপস অ্যান্ড ট্রিকটা দেখাচ্ছে গুলাল বাদে তুমি কীভাবে এনিমি মারবা, আর এনিমি তোমাদের মারতে পারবে।
হে বজ্জাত এনিমিটা আমার বট প্রমাণ করে দিলে। তো আমরা নেক্সট ডে মানে ম্যাচে চলে আসছি বারমুডা, যেটা সবাই চেনে আমিও চিনি। আর মিলি লাভস দেখো ভাই কত এনিমি বাইরে ভাই, এনিমি দেখে তো আমার কাজ হয়ে যাচ্ছে, আর খেলবো কি। তো তোমরা অনেকে এত এনিমি দেখে ভয়তে পালিয়ে যাও, কিন্তু না, এই এত এনিমির ভিতর কীভাবে সার্ভাইভ করে থাকবে সেটা আমি তোমাদের দেখাবো, প্লাস এনিমিদের কীভাবে মারবা। এই রে ভাই কনে লাভলাম। আর এই যে নিচে এনিমি, তো তোমরা কী করো, নিচে লাভ দিয়ে দাও, কিন্তু করবা না, ওইটাই করবা যে নিচে লাভ দিয়ে দেবা। এই ভাই এদিকে এনিমি, আর একটা একটা টমেটো পাইছি, একটা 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 ঢম পাইছি, দাঁড়াও দাঁড়াও, এই এই ঢম মেরে দিলাম, একটা ঢম মেরে দিয়ে এদিক চলে যেতে হবে। আর এই যে একটা গান, এমনি একটা গান নিয়ে ভাই মার খাতে হবে তোমাদের, সিম্পল বিষয়। হ্যাঁ যেহেতু ষোলো ম্যাচ, এটাই তোমরা আরেকবার রিভাইভ পাবা। তো তোমাদের বললাম এই যে কীভাবে টিকে থাকবা, এইভাবে টিকে থাকবা ভাই, মরে একটা সেফ যায় লেবে যাবা। তো আসলে আমি তো ভাই নিজেই পারি না, তোমাদের কী শিখাবো। আর ভাই লেবে যাচ্ছে এবার আমাদের বারমুডা ম্যাপের বিমা শক্তি। আর বিমা শক্তিতে তোমরা কিভাবে যে তোমরা ইয়ে করবা আর কি, মানে তোমাদের আমি এখন ম্যাপের রাজা হওয়া শিখতে আসছি যে কীভাবে রাজা হবা। তো সেই জন্য এখন এই ঘরে লাফ মেরে এই যে গান একটু লুট করতে হবে। তো তোমরা কি করো যে অত এনিমি দেখলে রাস নাও, তাহলে রাস নেবা না, আমার মতন মায়ের খেয়ে অন্য জায়গায় লেগে পড়বা, সিম্পলি বিষয় ভাই। কারণ আমি ওই ভাই এনিমি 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 ভাই তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা শিখে দিছি ভাই, এনিমি লাভলে একদম হুতো সে রাস দুবা, যেন আবার কেউ থেমে যাওয়া না। এই কিরে ভাই লাল ধরছে, এই কিরে ভাই কিরে, আরে ভাই এনিমি কই ভাই, আরে বা গান হাওয়ার উপরে উল্টে মানে নেট করে রয়েছে, আরে আরে এগুলো কি, আরে ভাই গান চলে গেছে ভাই রে ভাই, এটা কি গেলিস ভাই, গেরি না মনে হয় আবার শুকনো খেয়েছে, ওর শুকনোর মনে হয় প্রভাব কেটে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে মানে ফেরে গেলির জন্য এবার হুতো সে রাস নিও না, তোমরা কিছু ভাবনা চিন্তা করবা না। আর ওই যে ভাই এনিমি, এই এনিমিটা দেখো আমাদের বলে কোনোভাবে মারতে পারবে না, এভাবে তোমরা গুলাল ফাটাবা। আর আমার বলে কোনো এনিমি মারতে পারবে না, কারণ সব এনিমি আর ভয় পাই।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।